আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি নমস্কার। আশা করি আপনারা পরম সৃষ্টিকর্তার দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেওয়ার কথা, গতকালকের ভিডিওতে আমি অ্যানাউন্স করেছিলাম যে আজকে আমি আপনাদেরকে হিন্দি অথবা বেদাত বা কুফরি বা অন্যান্য জাতির যে তাবিজগুলো আছে, যেমন ইসলাম ধর্মীয় তাবিজগুলা ব্যতীত অন্য সকল ধর্মের যত তাবিজ আছে, এই তাবিজগুলা জাগানোর জন্য আমি আপনাদেরকে একটি মন্ত্র দিয়ে থাকব। এটা আমি গতকালকে আপনাদেরকে অ্যালাউন্স করেছিলাম। আসলে এই মন্ত্রের বিষয়গুলো যদি আপনারা জানতে চান তাহলে অনেক কিছু জানা দরকার। যেমন এই লেখায় হিন্দি তাবিজের সাংস্কৃতিক গুরুত্ব জাগানোর লোকবিশ্বাস ভিত্তিক পদ্ধতি, ভক্তিমূলক ব্যবহারের বিষয়বস্তু দেওয়া হয়েছে। এটি সম্পূর্ণভাবে আধ্যাত্মিক সাংস্কৃতিক জ্ঞান হিসেবে উপস্থাপিত। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন এবং বোঝার জন্য চেষ্টা করবেন। হিন্দি তাবিজ জাগানোর মন্ত্র ও তাবিজ জাগ্রত প্রক্রিয়া সাংস্কৃতিক লোকবিশ্বাস অনুযায়ী ব্যাখ্যা, নিরাপদ ও সহজ ও আধ্যাত্মিক উদ্দেশ্য তথ্য দেওয়ার জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটি। আপনারা যদি কাজ শিখতে চান যদি কাজ শিখতে চান সেক্ষেত্রে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনাদেরকে গ্রুপের মাধ্যমে প্রতি দৈনিক কিছু না কিছু আধ্যাত্মিক লাইনের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া হবে। আশা করি যে বিষয়বস্তু এটা হলো আসলে ইসলামিক সাইডের ইসলামিক সাইডের যত তাবিজ কবজ যা কিছু আছে এগুলা আপনাদেরকে জাগ্রত করার জন্য গতকালকে একটি নিয়ম সিস্টেম বা একটি এস এম দেওয়া হয়েছিল, যার মাধ্যমে আপনারা গতকালকের যে ভিডিওটি, এই ভিডিও দ্বারা আপনারা ইসলামিক সাইডের যত যা কিছু আছে এগুলা আপনারা জাগ্রত করতে পারবেন। কিন্তু হিন্দি লাইনের হিন্দি লাইনের যে তাবিজ কবজগুলো আছে এগুলা আপনারা কোনোভাবেই ওই এস এমটি দিয়া জাগ্রত করা কোনোভাবেই সম্ভব নয়। সেই জন্যই আজকের এই ভিডিওটি দেওয়া। আপনাদেরকে কালকে আমি একটি ভিডিও দিব, যেটি হচ্ছে সম্পূর্ণই পরিসাধনের উপরে ভিত্তি করে একটি ভিডিও দেব। এরপরে আপনাদেরকে পরিসাধনের উপরে তেমন কোনো ভিডিও দেওয়া হবে না, কেননা বিশেষ করে আপনাদেরকে আমাদের মানুষের যে সমস্ত কাজগুলা প্রয়োজনীয়, যে সমস্ত কাজগুলা দিয়ে মানুষ উপকৃত হবে বা যে সমস্ত জিনিসগুলা মানুষের নিত্য প্রয়োজন, ওই সমস্ত জিনিসগুলা কিছু কিছু দেওয়া হবে। এই জন্য আপনাদেরকে আপাতত শুধুমাত্র একটি পরিসাধন দেওয়ার পরে আর কোনো পরিসাধন দেওয়া হবে না। পরবর্তীতে প্রতি বৃহস্পতিবার লাইভে রাত্র বারোটার সময় লাইভে আপনাদেরকে এক একটি করে পরিসাধন, জিন সাধন এবং হামজাদ সাধন বা আত্মা সাধন এ সমস্ত এগুলা আপনাদেরকে প্রতি বৃহস্পতিবার রাত বারোটার পরে আপনাদেরকে এক একটি করে বুঝিয়ে দেওয়া হবে। যাই হোক, আজকের যে মন্ত্রটি, এই মন্ত্রটি আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে। এই মন্ত্রটি আপনাদেরকে বুঝিয়ে না দিলে আপনারা কোনোভাবেই এই মন্ত্রটি দ্বারা আপনারা ইয়ে করতে পারবেন না, তাবিজ জাগ্রত করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদেরকে আমি মন্ত্রটি পুরোপুরি মন্ত্রটি পুরোপুরি এই যে নিয়ে আপনারা দেখতেছেন, আমি ওটা হলো আপনাদেরকে যদি আমি বই থেকে ফটো করে দেই বা আমার মুখস্থ বিদ্যা থেকে যদি আমি দেই, তাহলে সেক্ষেত্রে আপনারা অনেক কিছু বোঝার বাকি থেকে যাবে। সেই জন্যই আপনাদেরকে আমি লিখে দিচ্ছি যেন এটা একটা ডকুমেন্ট হিসেবে থেকে যায়। আরও একটি কথা না বললেই নয়, যেটি হলো আমি গতকালকে যেই এসএমটা দিয়েছি বা যে সিস্টেমটা দিয়েছি, এই সিস্টেমটা সম্ভবত আপনারা ইউটিউব চ্যানেলে কোথাও খুঁজে পাবেন না। এবং আজকে যে নিয়ম সিস্টেমটি দিব, এই নিয়ম সিস্টেমটি, এই মন্ত্রটিও আপনারা ইউটিউব চ্যানেলে হয়তো কোথাও খুঁজে পাবেন না। ইউটিউব চ্যানেলে সিফলি তাবিজ জাগ্রত করার জন্য হাজারো রকমের ভিডিও দেওয়া আছে এবং আমিও সম্ভবত দুটো একটা ভিডিও দিয়েছি, যেগুলো ছোটোখাটো মন্ত্র, যেগুলো ছোটোখাটো মন্ত্র দ্বারা সিফলি সাইডের তাবিজগুলো জাগ্রত করা যায় এবং জাগ্রত হয়, তবে সবার দ্বারা এটা সম্ভব না। কিন্তু আজকের যে ভিডিওটি আমি দিচ্ছি, এই ভিডিওটি দ্বারা আপনি সিফলি সাইডে চলবেন। আপনি কি করবেন, যখন আপনি তাবিজ লেখার সময় তখন আপনি তাবিজ লিখে নেবেন। লিখে নিয়ে তাবিজ লেখার পরে তাবিজ ভাঙার আগে, অর্থাৎ তাবিজ আকৃত করার আগে আপনি এই মন্ত্রটি এই মন্ত্রটি সাতবার পড়বেন। সাতবার পরে আপনি তাবিজের গায়ে সাতটা ফু দিবেন, তাবিজের গায়ে সাতটা ফু দিবেন। মন্ত্রটি হলো, এই ইবলিস শয়তান, এই ইবলিস আজাজিল শয়তান। মন্ত্রটি হলো, এই ইবলিস আজাজিল শয়তান, তোর নাই আজান নাই কোরআন, নাই আজান নাই কোরআন, এই তাবিজে জ্ঞান পণে জ্ঞান দিয়ে দে যান, যেই কাজে লাগাই রাখিস সেই কাজের তোর ধর্মের দোহাই, এই কথা যদি নড়ে তোর সেজদা পরে আদমের পায়ে, এই কথা যদি নড়ে তোর সেজদা পরে আদমের পায়ে। আপনারা এই মন্ত্রটি সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। সুন্দরভাবে মুখস্থ করে নিয়ে মন্ত্রটি আপনারা স্ক্রিনে যে লেখা দেখতেছেন, এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে এখান থেকে দেখে দেখে আপনারা মুখস্থ করে নিতে পারেন। যে যে কোনো শনি অথবা মঙ্গলবার বা অমাবস্যা রাত্রে যদি এটি মুখস্থ করতে পারেন, এটি সর্বোচ্চ জপ সংখ্যা হচ্ছে একমালা। একমালা হিন্দি লাইনের একমালা জপ সংখ্যা সমপরিমাণ হচ্ছে এক হাজার একবার হিন্দি লাইনের এক মালা জপ সংখ্যা, এক মালা জপ সংখ্যা সমপরিমাণ হচ্ছে এক হাজার একবার। এই এক হাজার একবার আপনারা শনি অথবা মঙ্গলবারে জপ করে নেবেন, অথবা যদি জপ করে নেবেন। যদি আমাবস্যা রাতের জপ করে নিতে পারেন তাহলে এই মন্ত্রের শক্তি প্রচুর পরিমাণে বেড়ে যাবে। আশা করি আপনারা এই মন্ত্র দ্বারা সিফলি সেটের যে কোনো ধরনের তাবিজ জাগাতে পারবেন। আপনাদের জন্য আরও একটি কথা না বললেই নয়, যদি এখনও আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি দর্শকের মাঝে শেয়ার করে দেন, লাইক করেন, কমেন্ট করেন। যতক্ষণ পর্যন্ত আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন না ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের কোনো ভিডিও দ্বারাই আপনি কাজ করার এজাজত বা অনুমতি পাবেন না। হ্যাঁ, কিছু কিছু ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যে ভিডিওগুলোর জন্য আপনি লাইক, কমেন্ট, শেয়ার যদি কোনোটাই নাও করেন তাও আপনি এজাজত পাবেন, কেননা ওগুলো মানুষের উপকারের সাথে। আজকের জন্য এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।